আজকে রান্না করব গরুর ফেপসা। গরুর ফেপসা আমি কিভাবে রান্না করি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেপসাগুলো কেটে আমি গরম পানিতে সিদ্ধ করে নিচ্ছি। ছোট ছোট পিস করে ফেপসাগুলো কেটে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দেখেন কত সুন্দর করে আমি এগুলোকে জাল করে নিচ্ছি। যত জাল করব তত ভিতর থেকে ময়লা বাহির হবে। যারা ফেপসা কখনো খাননি এভাবে রান্না করে খাবেন। তো আমার হয়ে গেছে, ফেপসাগুলো আমি সেকে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে। এখন প্যান বসাই দিয়েছি, পাতিলে আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ দিয়ে এগুলো পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি আদা রসুন দিতেছি। আমার সাথে থাকেন যারা এ পর্যন্ত আছেন, একটা লাইক দিবেন প্লিজ। সবাই আমার ফুল ভিডিওটা দেখে যাবেন, 3 মিনিটের ভিডিও, ছোট ছোট ভিডিও দেই, সবাই দেখে দিবেন। আমি পরিমাণ মতো আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছি এখানে। এখন আমি ফেপসাগুলো ভালো করে ধুয়ে সেকে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম আমি ফেপসাগুলো। এগুলো এখন ভালো করে মশলাতে কষায় নিব। যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বন্ধু করে যাবেন। পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখে দিবেন, আমি আপনাদের ভিডিও দিব, দেখব। একদিন পর পর আমি ভিডিও দিই, তাও ছোট ছোট। ভালো করে কষায় নিতেছি, যাহাতে পানি না থাকে ওইভাবে কষাইতে হবে। ফেপসা তো ভেসে থাকে, তো ভালো করে কষাইলে সুন্দর হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখাচ্ছি, এই তো অনেক সুন্দর বলক এসে গেছে, হয়ে গেছে অর্ধেক আমার ফেপসা রান্না। আরও কিন্তু ভালো করে আমি জাল করে পানিটা শুকাই নিব। এগুলো একবারে ভুনা ভুনা করতে হয় যাতে পানি না থাকে। লাইক দিবেন প্লিজ আপুরা, সবাই একটা লাইক দিবেন। গরুর ফেপসা রান্না।
আবারও আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এই তো ঢাকনা তুলে নিলাম। আমার মনে হচ্ছে একটু গরম মশলা কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম। এটা হয়েছে হোমমেড গরম মশলা। ক্যামেরাতে কালারটা আসতেছে না, খুবই হলুদ হয়েছে। ক্যামেরাতে এরকম সাদা দেখা যাচ্ছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন অনেক ধন্যবাদ। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।